আমার কোটার দাম বাড়িয়া গেছে, আমার কোটা না, আমার দাদার কোটার দাম বাড়িয়া গেছে। এই সামনে কত খাচ্ছ দেখছো, আমার দ্বারা একটা কোটা আছে, আমার যে কত দাম, এটা কি ওই বোঝে? ওই আমার লাগে ধাক্কা খাইলে আবার একটা সালাম কালাম নাই। সামনে আসলে একটা ফাঁসে, আমার দ্বারা একটা কোটা আছে, দেশের সর্বদামি কোটা, এটা লেগে এত যুদ্ধ।
ভাই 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 ভাই, আমরা বিচার বিচার পাগল হয়ে গেছি আমি।
কেমন করে আইছে, আমার কোটার কোনো ক্ষয়ক্ষতি হইছে না? এই মেয়ে তুমি এমনি আইছো, তুমি জানো এই কোটার যে দাম, সারা দেশের মানুষ এই কোটার লেগে যুদ্ধ করতেছে, তুমি আমার কোটার কেমন?
অন ভাই
আল্লাহ রে, কও
ভাই রাগ হইেন না, শোনেন
তোমার দ্বারা কোটা নাই, আমার দ্বারা কোটা আছে, তুমি আমার দরকার, তোমার তো আমি অনেক দামি।
অন, আপনি তো আর পড়ালেখা করেন নাই,
হে করি নাই, কি হয়েছে তাই?
আমরা তো মেলা মেলা শিক্ষিত, কিন্তু কাজ হইতাছে না। ওই আপনার দাদার বলে একটা কি এর কোঠা না কি আছে, ওর একটু যদি দিতেন তাহলে একটু চাকরি বাকরি করুন যাইতো।
আছে। সর্বনাশ, আমার দাদার কোটা আমি মানে একটু পড়ালেখা করি নাই, তাতে কি হয়েছে? ওই আমার দাদার কোটা মাগনা চাইতেছে, আমি এই কোটা দেখা যায় অনেক টাকা কামাই, মাইসের তো নমক করতাম টাহা আনুম, অমক করতাম টাহা আনুম, আমি বড় লোক হইম, চাকরি না করে আবার বড় লোক হইম, পরে তো দহন যাবো না, অত আমি যেমনি ধান্দা করতে গেছি। আচ্ছা তোমার আমি কোটা দিম, ঠিক আছে, তুমি আমার কয় লাখ দিবা সেটা কও।
হ কি এর মিয়া কয়, এটা আপনার দাদার হে ইয়ে মিয়া হে তো কয় লাখ কি এর দিব? আর
দাদার আইছে, দাদা মরে গেছে, এই কোটা না আমার, মানে আমারটা আমি কোনো মাগনা দিম না, কয় লাখ দিবা নাহলে কিন্তু আমি অন্য জায়গায় দিয়ে দিম, কিন্তু আগেই কই কয় লাখ দিবা কও।
ভাই খারান শোনেন, কত লাগবে আপনার?
আবার হেয়া কিন্তু আগে কয়া লই, হেয়া কিন্তু কোটা দিম না, কোটার নাম দিয়া তুমি ঢুকবা, ঠিক আছে?
কি তারপর টাকা দেবেন কি আছে? কোটা তো আপনার আপনারই থাকবো।
তাই তুমি এমনি ঢোকো, আমি দিম না।
আরে না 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 ভাই, রাগ অন খেত একটু যাই হোক, আর কত লাগবে আপনি চান?
তাই কয় লাখ দিবা কও? 6 লাখের নিচে হইব না,
ওস্তাদ ফিরুল্লাহ এতই কয় মাইছে এই 50-60 হাজার দিন নেই।
জীবনও দিম না। তুমি 50,000 তুমি আনোকে যাও, তুমি তো পারো।
আরে
এই 5টা ওয়ার্ডে আমার একটা কোটা কেউ আছে আমার বাদে?
যাই হোক, আপনি এখন কত কইতাছেন একটা ঠিক দাম কয়ে দেন।
তোমার লেগা তুমি অসহায় মানুষ, গরিব মানুষ, তোমার লেগা 5 লাখ লাগবে। যে 1 2 3 4 5, এর নিচে একটাও কম হবে না। এর নিচে
এখন আচ্ছা যান দিমুনে দেন তো, কোন জন লাগবই,
টাকা দিবা কোন সময়?
ওই আপনার অ্যাকাউন্টে মাইরা দেন নি।
এখন এবারে রাস্তা তুমি সরো সরো সরো, কোটা মোটা আবার আল্লাহ নষ্ট হয়ে যাবে। এই যে কোটা একটু, এই যে এই কোটা ভাঙ্গিয়া দিলাম, এই কোটা দেয় আর যা চাকরি লেবা, ঠিক আছে? আর টাকাটা অ্যাকাউন্টে মারিয়ে দিবা, নাহলে কিন্তু উল্টা মামলা করে দিন, কোটা হাইজেক মামলা করে দিন, ঠিক আছে?